নমস্কার, চলে এসেছি আবারও Rajdeep Garments থেকে সঞ্চিতা রয় আর রমি রয়। আজকে কিন্তু ভিডিও থাকছে টোটালি comfoter রেজাই আর ইয়ে কেন বলে দোহরের উপরে, একদম মানে ইউনিক ইউনিক কালেকশন। আমাদের মাইক্রো কটন যেমন আছে, কটন তেমন আছে, আবার কটনের ওপর রেজাইও আছে। প্রত্যেকটা আইটেমই কতটা সুন্দর দেখতে, আর প্রত্যেকটা আইটেমই যে আমাদের কাছে পাওয়া যায় সেটার জন্যই চলে আসতে হবে Rajdeep Garments-এ। একদম কেউ কিন্তু ভুলবে না আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কেননা তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমরা ইউনিক কালেকশনগুলো দেখতে পাবে না, এটা তোমরা নিশ্চয়ই জানো। তাই সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে থাকবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যদি আমাদের ভিডিওটা মানে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে পাঠাও যে সাবস্ক্রাইব করেছো, যা পারচেস করবে তার উপর ফাইভ পার্সেন্ট ছাড় থাকবে। তো এবার চলে আসো, দেখাতে শুরু করে দিই একদম অসাধারণ আইটেমগুলো, যেটা হচ্ছে আমরা এতদিন এই আইটেমগুলোই আমাদের কাছে ছিল মাইক্রো কটনের ওপরে দোহর, এইগুলো কিন্তু তোমরা খুব পরিচিত, কিন্তু এগুলো এখনও আছে। হালকা ঠান্ডায় শীত যাওয়া আসা আর পুরো এসি কম মানে তে গায়ে দেওয়ার জন্য এগুলো অসাধারণ। এগুলো প্রত্যেকটাই কিন্তু মেশিন ওয়াশ, তোমরা কেউ ভেবো না যেগুলো ওয়াশ করা যায় না, একদম মেশিনে ওয়াশ করবে। কটনের থেকেও কিন্তু ভীষণ সুন্দর। এগুলোকে মাইক্রো কটন বলে। এগুলো কিন্তু মেশিনে ওয়াশ করা শুধু নয়, ড্রাই ওয়াশও করা যায়। আর এগুলোতে কিন্তু থাকছে একদম অসাধারণ আইটেম, ভেতরে একটা তুলোর লেয়ার থাকে, এতে কিন্তু কোনো ববলিন উঠবে না, কিচ্ছু হবে না। মাইক্রো কটন বলে তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এটা কটন নয়, মিক্সড আইটেম, একেবারেই নয়। এগুলো খুব একটা সফট মেটেরিয়ালস, এটা কটনের মধ্যেই পড়ে, কিন্তু একটু সিল্কি ফিনিশ আছে। আর এগুলো দিয়ে কোনো ববলিন উঠবে না, কোনো কিছু হবে না, মেশিনে পর্যন্ত ড্রাই করতে পারো, এমনই একটা অসাধারণ আইটেম। আর এগুলো কিন্তু সিঙ্গেল বেডে যাচ্ছে, সিঙ্গেল থেকে ডবল থেকে সব রকম আইটেম পাওয়া যায়। সিনারির মধ্যে পাওয়া যায়, বিয়ে বাড়ি গিফট করো, জন্মদিনে, মুখে ভাতে, যে কোনো যে কোনো অকেশানে, বিয়ে, বৌভাত, মানে সমস্ত আইটেমের জন্য সিঙ্গেল ডাবল দুটোই রয়েছে। অসাধারণ, দেখো এটা সিনারির মধ্যে রয়েছে। প্রত্যেকটা আইটেমই ভীষণ সুন্দর। বাচ্চাদের জন্মদিনে গিফট করার জন্য দেখো কি সুন্দর, পুরো গাড়ির ওপর, কার্টুনের ওপর সুন্দর সুন্দর আইটেম থাকে এগুলো। দেখো কত সুন্দর দেখতে, একদম ফাটাফাটি যাচ্ছে এই আইটেমটা। যার যেটা পছন্দ একদম স্ক্রিনশট পাঠিয়ে দেবে, বা সব তো এক ভিডিওতে দেখানো পসিবল হয় না, তাই প্রত্যেককে বলবো যে দেখবার জন্য কিন্তু অবশ্যই ভিডিও কল করে দেখে নাও অসাধারণ ইউনিক কালেকশানগুলো।
এইটা দেখো গাড়ির মধ্যে যাচ্ছে সিঙ্গেল বেডের ওপরে, দুর্ধর্ষ, প্রত্যেকটা ভীষণ ব্রাইট। আর এগুলো দেখতে যেমন সুন্দর তেমন ইউজেবল, যেমন খুশি রাখো যেমন খুশি করো, কোনো রকম সমস্যা নেই। আর এগুলো ধোয়া কাচা একদম চোখ বন্ধ করে করতে পারো, তাতে কোনো রকম সমস্যা হবে না। দেখো এটা পিঙ্কের ওপরে প্রচুর প্রচুর স্টক রয়েছে, কিছু মুষ্টিমেয় তোমাদেরকে দেখানো হলো। এগুলো আরও যদি যারা বালকে নেবে ভাববে তারা কিন্তু নিয়ে সেল করতে পারো। তোমরা সবাই জানো যে এটা সেলিং পারপাস জায়গা, যারা দেখতে চাও নিতে চাও এই ধরনের আইটেমগুলো তারা কিন্তু সময় নষ্ট করো না। দেখো এগুলো বারো মাস চলে, শীত গ্রীষ্ম বর্ষা অল টাইম, কারণ এগুলো এসিতেও গায়ে দেওয়া হয়। তাই প্রত্যেককে বলবো যে এত সুন্দর ইউনিক কালেকশানগুলো দেখার জন্য চলে আসো রাজদীপ গার্মেন্টসে। Rajdeep Garments একদম কল্যাণী মেন স্টেশনের কাছ থেকে পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথ, সুতরাং আসতে কোনো সমস্যা নেই। তাই প্রত্যেকে একদম ঝটপট ঝটপট চলে আসো। comfoter শুরু করলাম, কমফোর্টারগুলো একটু মোটা একটু হেভি, এগুলো কিন্তু মেশিন ওয়াশ করা যায়, তবে মেশিন ওয়াশ করার আগে এগুলো অনেকটাই ভারী। এগুলো এই ঠান্ডায় এগুলোকে এসি কমফোর্টারও বলে, এসিতেও কিন্তু এগুলো গায়ে দেওয়া হয়, ভীষণ সুন্দর। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ঠান্ডা আছে তাতে এই ধরনের আইটেম খুব ভালো। তো এটা গেল comfoter. comfoter কিন্তু ভীষণই একটা, তোমরা প্রত্যেকেই পরিচিত, তোমাদেরকে আবার নতুন করে বলার কিছু নেই। এগুলো দারুণই একটা আইটেম। আর প্রত্যেকটা বারই বলি আমি যে দাম আমি টেলিকাস্ট করি না এই কারণে যে যারা সেলার আছো তাদের সেল করতে অসুবিধা হয়ে যাবে আমরা যদি পুরো দামগুলো প্রত্যেকটার বলে দিই। পাইকারি রেট যদি আমি বলে দিই তাহলে তোমরা সেল করতে কিন্তু ভীষণ মুশকিলে পড়বে। সবাই বলবে তোমরা কি করে এত কম দামে নিয়ে এত দামে বিক্রি করছো। তার জন্য আমি প্রত্যেককেই দামটা লুপ্ত রাখি। তবে এই জিনিসগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোলসেল প্রাইস রিটেল প্রাইস সবটাই বলে দেবো। দেখে নাও, মন ভরে দেখো কত সুন্দর আইটেমগুলো, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ সুন্দর। বেশিরভাগটাই বোথ সাইড দুটো দুরকম, মানে এক কিছু কিছু আইটেমে একই রকম, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দু সাইড দুরকম, অর্থাৎ দুই দিকই ইউজ করা যাবে এমন একটা সুন্দর আইটেম। অসাধারণ লাগছে পিঙ্ক তুতে কালারের ওপরে এত সুন্দর কার ডিজাইনটা, অসাধারণ অসাধারণ আইটেম আছে। তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না দারুণ দারুণ আইটেম দেখার জন্য। আর যদি ফাইভ পার্সেন্ট ছাড় নিতে হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। দেখো এই আইটেমটা যাচ্ছে আরেকটা। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।